আপনি কি জানেন আপনার প্রতিদিনের সাধারণ পানি হতে পারে আপনার জীবনের গোপন রহস্য? Nano alkaline water flask পানিকে রাখুন আরও হেলদি ও এনার্জেটিক। কেন এটি প্রয়োজন চলুন জেনে আসি। আমাদের প্রতিদিনের পানি অনেক সময় শরীরে অ্যাসিডিটি, ক্লান্তি ও টক্সিন তৈরি করে। Nano alkaline water flask পানিকে করে অ্যালকালাইন অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, টক্সিন বের করে দেয় এবং আপনাকে রাখে আরও ফ্রেশ ও এনার্জেটিক। কারা বেশি উপকৃত হবে তা জেনে নেই। অ্যাসিডিটি, গ্যাস ও হজমের সমস্যা আছে, ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপের রোগীরা, ওজন নিয়ন্ত্রণে রাখতে চাওয়া মানুষ, নিয়মিত ব্যায়াম ও খেলাধুলা করেন, বারবার অসুস্থ হন, অফিসে বা ভ্রমণে অথবা দৈনন্দিন জীবনেও স্বাস্থ্যকর পানি চান, তো nano alkaline water flask আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষার সেরা সঙ্গী। ক্যাশ অন ডেলিভারি সুবিধা সহ এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই দুর্দান্ত ন্যানো অ্যালকালাইন ওয়াটার ফ্লাস্কটি।